যে বিষয়টি মসজিদ মাজার সমূহের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক গুরুত্ব। বিষয় হলো যে আমরা যদি আবহমান কাল থেকে দেখি, আল্লাহ নবী যে মসজিদে নামাজ পড়িয়েছিলেন, শুধু খেজুরের খেজুর গাছের ডাল ছিল, উপরে পাতার ছাউনি। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এসে যখন সেই মসজিদ সংস্কারের প্রয়োজন হয়, তখন সবার মধ্যে এই কনফিউশন তৈরি হয়েছিল যে নবীর আমলের মসজিদ এটা আমরা ভেঙে ফেলবো, এটা কি আসলে ভাঙাটা উচিত হবে কিনা, বা এখন আমরা যেটা চিন্তা করি মূল মসজিদ রেখে আমরা পাশে মসজিদ নির্মাণ করব, এই ধরনের চিন্তা ভাবনাও ওই সময় হয়েছিল যে কি করা যায় আসলে, কারণ নবীর মসজিদে হাত দেওয়া এটা একটা বিরাট একটা সাহসের ব্যাপার ছিল। যাই হোক, সবাই মিলে তখন সিদ্ধান্ত নিলেন যে নবীর মসজিদের সময় নবীর ঘর যেভাবে ছিল, মসজিদের খুঁটি যেভাবে ছিল, এই খুঁটিগুলো ঠিক হুবহু এইভাবে রেখেই আমরা এই মসজিদ মসজিদে নববী আমরা নির্মাণ করব। এবং জানেন যে তখন আল্লাহ নবী যেই যেই খুঁটির উপরে ঢেলান দিয়ে আল্লাহ নবী খুতবা দিতেন, উস্তনে হান্নানা, ঠিক আছে, তো এটা হাদিসের বর্ণনা অনুযায়ী আমরা পাই, উস্তনা হান্নানাকে যখন অপসারণ করা হয় তখন তার কান্নার আওয়াজ মানুষ শুনেছিল, এবং তার কান্নার আওয়াজ শোনার কারণে এই উস্তনে হান্নানাকে পরবর্তীতে জান্নাতুল বাকিতে এটাকে দাফন করা হয়। আমাদের কাছে এই তথ্যগুলো আছে। পরবর্তীতে মসজিদের আরও সংস্কার কাজ, কারণ মানুষ বেড়ে যাচ্ছে, সম্প্রসারণ করতে হবে। তো ওই মূল মসজিদ রেখে, মজার বিষয় হলো যে আল্লাহ নবীর যে ওই মূল মসজিদ, ওটা তো আমরা রিয়াজুল জান্নাহ বলি। আল্লাহ নবী বলছেন মা বাইনা বাইতি ওয়া মেম্বারি রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ। এই রিয়াজুল জান্নার যে খুঁটিগুলো, ওখানে যে খুঁটিগুলো আছে কয়েকটা খুঁটি, ওস্তনে আয়েশা, ওস্তনে তওবা, ওস্তনে উফুদ, ওস্তনে হারাস, ওস্তনে সারির, সব কিন্তু এগুলোর নোট রাখা আছে এবং এগুলো সব কিছু চিহ্নিত করা আছে। ওগুলো স্পেশাল মার্বেল দিয়ে চিহ্নিত করা, বাকি পেছন দিকে সম্প্রসারণ করা হয়েছে এই মসজিদগুলোকে। পরবর্তীতে যখন নতুন করে মসজিদে নববী নির্মাণ হয়, এখন তো মসজিদে নববীর যে স্থাপত্য শৈলী, আমি বলবো যে পৃথিবীর মানে শ্রেষ্ঠতম স্থাপত্য শৈলীদের মধ্যে মসজিদে নববী নিঃসন্দেহে পৃথিবীর একটা হবে, ঠিক আছে। যেমনিভাবে আবুধাবিতে একটা মসজিদ দেখেছিলাম, মসজিদের নামটা ভুলে গেছি আমরা, ওই একজন বানিয়েছেন আবুধাবিতে সাদা রঙের একটা মসজিদ, খুব চমৎকার, ওটাও স্থাপত্য শৈলী খুব চমৎকার, কিন্তু মসজিদে নববীর মতো কোনোটাই না আজকে পৃথিবীতে যত মসজিদ নির্মাণ করা হয়েছে। তো স্থাপত্য শৈলীর যে গুরুত্ব আমরা দেখতে পাই, মুসলমানরা যখন পারস্য দখল করেছিল, ইয়াজদেগার্দে সওয়ম খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তৃতীয় ইয়াজদেগার্দকে পরাজিত করে। মুসলিম সৈনিকের নাম ছিল ইয়াকুব লাইস সাফার। উনি পারস্য জয় করেন। পারস্য জয় করার পর আমরা দেখেছি পারস্যের যে পুরনো নিদর্শনগুলো আছে, পার্সোপলিস যেমন একটা উদাহরণ দেই, পার্সোপলিস, এই পার্সোপলিসকে যখন তারা পারস্য দখল করেছিল মুসলমানেরা, মুসলমানেরা কিন্তু এই নির্মাণ শৈলীর একটাতেও হাত দেয়নি। আপনারা যদি এখনো পার্সোপলিস দেখতে যান, দেখবেন যে ওখানে পুরনো যে দেবদেবীদের যে মূর্তিগুলো রয়েছে, ইসলাম তো এগুলো একসেপ্ট করে না, কিন্তু ওনারা কিন্তু একটা মূর্তিতেও হাত দেননি। পার্সোপলিসে এখনো সেই মূর্তিগুলো আগের মতোই আছে। ইতিহাস, ওই ইতিহাস রক্ষার জন্য ওরা করেছিলেন। সবচাইতে বড় একটি প্রমাণ, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আজমেরি, ওনার রওজার পাশেই একটা মসজিদ আছে। ওইটাকে বলা হয়, অনেকে অনেক রকম নাম বলে, কেউ বলে আধি দিন কা চোপড়া অথবা ঢাই দিন কা ছোপড়া, এরকম একটা নাম দেয়া হয়। হ্যাঁ, আড়াই দিন কা ছোপড়া এটা বলা হয় এই কারণে, সেখানে একটা মন্দির ছিল এবং আড়াই দিনের মধ্যে সেই মসজিদ ওখানে নির্মাণ করা হয়েছে। এবং মসজিদে ঢুকলে আপনারা দেখবেন যে পুরনো যে মূর্তিগুলো, মূর্তিগুলার ছবি, দেবদেবীদের মূর্তির ছবি মসজিদের মধ্যে এখনো তারা রেখে দিছে। ওখানে পিলারের উপরে বা বিভিন্ন জায়গায় ওই মসজিদগুলো, ওই নামাজ হচ্ছে ওখানে, কিন্তু মূর্তির ছবি উপরে রয়ে গেছে। যেহেতু এগুলো ঐতিহাসিক নিদর্শন, ওনারা হাত দিতে দেননি ওই জায়গাগুলোতে, মন্দির ভেঙে ওখানে করছে, কিন্তু ওগুলো রেখে দিছে। আয়া সোফিয়া, আপনারা জানেন যে আয়া সোফিয়া এটা বড় গির্জা ছিল এবং তুরস্কের আয়া সোফিয়া, সেখানে এখন অনেকদিন নামাজ বন্ধ ছিল, কিন্তু সম্প্রতি নামাজ শুরু হয়েছে। এবং আমি যখন তুরস্কে গিয়েছিলাম কয়েক বছর আগে, সেখানে আয়া সোফিয়ায় নামাজ পড়েছি। আয়া সোফিয়াতে যে যীশু খ্রিস্টের ছবি এবং খ্রিস্টানদের যে অন্যান্য ছবিগুলো এখনো সেখানে নামাজ হচ্ছে, কিন্তু সেই ছবিগুলোকে অবিকল সেভাবে রেখে দেওয়া হয়েছে, কারণ এটা তুর্কি সম্রাট যারা ছিলেন তারা কেউই ওখানে হাত দেন নাই, ইতিহাস যেন নষ্ট না হয়। তো এবং আপনারা দেখবেন যে কয়েকদিন আগে তালেবানদের সাথে, কয়েক বছর আগে তালেবানদের সাথে চায়নাদের একটা সমস্যা হয়েছিল, কারণ আফগানিস্তানে বড় একটা বৌদ্ধ মূর্তি ছিল, বৌদ্ধ মূর্তি ছিল। তো মুসলমানরা যখন, মুসলিম সৈনিকরা যখন আফগানিস্তান দখল করেছে, তারা ওই বৌদ্ধ মূর্তিতে হাত দেয়নি, কিন্তু তালেবানরা যখন সেখানে যায়, ডিনামাইট দিয়ে ওই বৌদ্ধ মূর্তি তারা ভেঙে ফেলছে।
তো এই যে দেখেন, একটা ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক যে স্থাপনার যে গুরুত্ব, এটা কিন্তু জ্ঞানী গুণী যারা ছিলেন, মুসলমান পণ্ডিত, সৈনিক, সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, তারা কিন্তু এটার গুরুত্ব বুঝে আসছেন এবং এটার গুরুত্বকে কখনো নষ্ট করেন নাই। আপনারা দেখবেন আমেরিকা যখন ইরাক দখল করে, বাগদাদ লাইব্রেরিতে আগুন ধরিয়ে দিয়েছে। আমার বিশ্বাস আগুন ধরানোটা এটা একটা আইওয়াশ, কারণ খাজা মঈনুদ্দিন চিশতির উপর আমি যখন পিএইচডি করেছি, খাজা মঈনুদ্দিন চিশতির লেখা একটা চিঠি যেটা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির কাছে তিনি লিখেছিলেন, এই চিঠির হাতে লেখা সংস্করণ আমি পেয়েছি ব্রিটিশ মিউজিয়ামে। আমাদের ভারতবর্ষের সম্পদ নিয়ে গেছে ব্রিটিশরা। আমার ওইটা দু হাজার পনেরোতে প্রায় দশ হাজার টাকা তখন খরচ করে আমার ব্রিটিশ মিউজিয়াম থেকে ওইটাকে মাইক্রোফিল্ম করে আমি নিয়ে আসি ইন্ডিয়া অফিস লাইব্রেরি যে, সেখানে আমাদের সম্পদ ওরা নিয়ে গেছে, কারণ ওরা এটার গুরুত্ব জানে, ওরা এটার গুরুত্ব জানে। আমার বিশ্বাস যে বাগদাদ লাইব্রেরিতে যত দামি দামি ম্যানাস্ক্রিপ্ট ছিল এগুলো তারা হাতায় নিছে, আর লোক দেখানোর জন্য এই যে তাদের যে অনুগামী যারা আছে তাদেরকে দিয়ে লাইব্রেরিতে আগুন ধরায় দিছে, এটা প্রমাণ করার জন্য যে সব শেষ। এই যে মুসলমানদের যে একটা ইতিহাস ঐতিহ্যকে মানে ধ্বংস করার জন্য এই যে পায়তারাগুলো, আপনারা ইউটিউবে দেখবেন কয়েকদিন আগে এক ব্রিটিশ ভদ্রলোক একটা ভিডিও বানিয়েছে। তার ভিডিও বানানোর উদ্দেশ্য ছিল যে আমরা এখন যে বাইতুল্লাহ আমরা নামাজ পড়ছি বা বাইতুল্লাহকে আমরা তাওয়াফ করছি, সে ভিডিও বানিয়ে প্রমাণ করতে চেয়েছে আমাদের এই বাইতুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়কার সেই বাইতুল্লাহ নয়। এটা প্রমাণ করতে চেয়েছে সেই বাইতুল্লাহর অবস্থান অন্য জায়গায়, আমরা এটাকে ফেক একটা বাইতুল্লাহ বানায় আমরা এটাকে তাওয়াফ করছি, এখানে মানুষ হজ করতে যাচ্ছে, সবকিছু ফেক। ওই ব্রিটিশ ভদ্রলোক এটা প্রমাণ করতে চেয়েছে। হ্যাঁ হ্যাঁ ড্যান গিবসন। এবং তিনি যে প্রমাণগুলো উল্লেখ করেছেন সেই প্রমাণগুলোর মধ্যে একটা কারণ তিনি বলেছেন যে বাইতুল্লাহ খনন করে এর ভেতরে প্রত্নতাত্ত্বিক প্রাচীন কোনো নিদর্শন পাওয়া যায় নাই। দেখেন, এটা হচ্ছে তার একটা যুক্তি যে যদি সেটা সত্যি ওই সময় হতো, নির্মিত হতো, তাহলে এটার ভেতরে প্রাচীন আমলের প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো ছিল এগুলো আমরা খুঁজে পেতাম। এখন খুঁজে পাবেন কেমনে? সব তো ভেঙে ফেলছে, সব ভেঙে এখানে পুনর্নির্মাণ, দামি দামি টাইলস করতে পারতো যে আগেরগুলো রেখে সেখানে হয়তো নতুনভাবে করতে পারতো, কারণ আপনারা জানেন যে ওখানে যে জমজম কূপ, জমজম কূপ দৃশ্যমান ছিল, এগুলো সব কিছু ভেঙে সব টাইলসের ভেতরে সব কবর দিয়ে দিছে। এখন তারা বলতেই পারবে যে না, এটা নিদর্শন ছিল না, নাই। এখন যদি বলে নাই, আপনি কি প্রমাণ করতে পারবেন? আপনি তো ভেঙেই ফেলছেন সব।
সাহাবাদের
হ্যাঁ, সাহাবাদের যত বাড়িঘর ছিল এবং রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নায় যত সাহাবাদের পুরনো কবর ছিল, যা কিছু ছিল, সব কিছু ভেঙে ডিস্ট্রয় করে একদম সমান করে ফেলা হয়েছে। তো এই যে এই যে এই যে কাজগুলো করা হয়েছে, কোনো শিক্ষিত জাতি এই কাজগুলো করতে পারে না। আর এই কাজগুলো করানো হয়েছে কোনো শিক্ষিত লোকদেরকে দিয়ে নয়, বরং করানো হয়েছে করানো হয়েছে ওই তাদের অনুগামী কিছু উগ্র বিপদগামী কিছু মানুষকে দিয়ে এই কাজগুলো করানো হয়েছে। তো এখনো আমরা যদি বহু জায়গায় আমাদের ঐতিহাসিক নিদর্শন নষ্ট করে ফেলা হয়েছে, কারণ ঢাকায় যত শিলালিপি আছে পুরনো, এই যে আমাদের যিনি বিশেষ বক্তা ছিলেন উনি আসলেও কিছু মানে ভুল তথ্য তিনি দিয়েছেন। যেমন উনি বলছেন যে শুধু এইটা এইটা ছাড়া আর কোনো, এখন মুনতাসির মামুন সাহেব খুঁজে পায়নি, খুঁজে পায়নি বলেই তো তা নাই। আপনারা জানেন যে ঢাকার যত শিলালিপি আছে, এই শিলালিপির উপরে গবেষণা হয়েছে, ওই যে আমাদের তরুণ দ্বারা করেছে, আপনি সম্ভবত চিনেন, ওই ওই আব্দুল মান্নান ভাইদের সাথেই এটা তরুণ দ্বারা এটার উপরে একটা গবেষণা করেছে। ঢাকায় যত শিলালিপি আছে, তো কয়েক ধরনের শিলালিপি পাওয়া গেছে। একটা হলো ইংরেজি ল্যাটিন অক্ষরে লেখা, পর্তুগিজ, সংস্কৃত, ফার্সি, আরবি, উর্দু। তো এর মধ্যে সবচেয়ে বেশি পাওয়া গেছে ফার্সি, ফার্সি শিলালিপি। বিভিন্ন মাজার থেকে পুরনো শিলালিপিগুলো সংগ্রহ করা হয়েছে। শাহ আলী মাজারে একটা শিলালিপি আছে, দুইটা আছে শিলালিপি, একটা পড়া যায়, একটা কেউ পড়তে পারে না, ওইটার মানে পড়ার কোনো উপায় নাই, হলুদ কালারের লেখা সেটা। তো আমরাও পড়তে গেলাম, ওইটার পাঠোদ্ধার কেউ করতে পারে না, এক একজন বলে এটা এক এক ভাষায় লেখা, মানে কোন ভাষায় লেখা এটাও কেউ ঠিক মতো বলতে পারছে না। তো তারপরে গেলাম ওখানে, গিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, দেখলাম হলুদ রঙের, কিন্তু একটু খোঁচা দেওয়াতে রং উঠে গেল, বোঝা গেল যে ভেতরে কোষ্ঠী পাথর, কালো পাথরের লেখা। পরে দেখলাম একজন ভদ্রলোক, সম্ভবত ওনার নাম হচ্ছে এম মহসিন, উনি বাংলাদেশের ওই প্রত্নতাত্ত্বিক বিভাগে তিনি পরিচালক হিসেবে ছিলেন। তো ওনার একটা বইতে উনি এই লেখাটা লিখেছেন, ওটার যে পাঠোদ্ধার ফার্সি ভাষায়, উনি সেই পাঠোদ্ধারটা ওনার বইতে হ্যাঁ উল্লেখ করেছেন। পরে আমরা ওনার সাথে দেখা করতে গেছিলাম, উনি রিটায়ার করেছেন, এখন ওই রাজারবাগ ওখানে একটা ফ্ল্যাট নিয়ে উনি থাকেন। তো ওনার সাথে আমরা দেখা করলাম, দেখা করে জিজ্ঞাসা করলাম যে আপনি যে এটা এখানে লিখছেন আপনার বইতে, আপনি এটা নিজ চোখে দেখেছিলেন কিনা, কারণ এখন তো আসলে এটা বোঝা যাচ্ছে না যে এটা আসলে কি অবস্থায় আছে বা এটা কি লেখা। তো বললো যে হ্যাঁ, আমি এটা নিজ চোখে দেখেই লিখছি, তখন এটার রং ছিল কালো। তার মানে বোঝা গেল যে যখন এখানে সংস্কার কাজ করা হয়, করা হওয়ার পরে ওই কালো যে শিলালিপি ওইটার উপরে হলুদ রং মাখা মাখানো হয়েছে। মাখানোর পর দেখছে যে না, এটা হয় সম্ভবত একটা লেখা ছিল, তো লেখাটা ঢেকে যাচ্ছে। তখন কি করছে, লেখা কি ছিল এটা তো ওরা কেউ জানে না, ইচ্ছা মতো পেন্টার এনে ওই যে আরবি যে লেখাগুলো আছে ওই লেখাগুলোর উপর লাল তুলিতে তারা দাগায়ে গেছে।
ব্যাপারটা বুঝতে পারছেন? মানে আগের কোনো অবস্থার নাই, চিহ্ন নাই, ওইটার অবস্থা বারোটা বাজায় এই যে একটা ইতিহাসকে সংস্কারের নামে ধ্বংস করে ফেলা হয়েছে, শেষ করে ফেলা হয়েছে। আরেকটা শিলালিপি খুবই স্পষ্ট, ওইটা পড়া যায় বা বোঝা যায়, ওইটা পাঠোদ্ধারে কোনো সমস্যা হয় না। কাজেই একদল উগ্র লোক আজকে যা করছে, যদি মাজার খানকা এগুলোকে যদি ভেঙে ফেলা হয় ইসলাম কায়েমের নামে, শরীয়ত কায়েমের নামে, প্রথমত হলো এগুলো আমাদের সাহাবারা এই কাজগুলো করেন নাই। আমাদের মুসলিম সৈনিক যারা পৃথিবীতে বিভিন্ন স্থানে যারা গিয়েছেন তারা কখনো এই কাজগুলো করেন নাই, কিন্তু আজকে আমাদেরকে দিয়ে করানো হচ্ছে এই কারণে যেন একটা জাতি গোষ্ঠী একদিন বলতে পারে যে আসলে মুসলমান এমন এক জাতি, তাদের কোনো ইতিহাস নাই, তাদের কোনো ঐতিহ্য নাই। এই কথাগুলোকে প্রমাণ করবার জন্য আমাদেরকে দিয়ে এই কাজগুলো করানো হচ্ছে। সুতরাং কিভাবে এর প্রতিকার করানো যায়, আসলে এর জন্য জনমত তৈরি করতে হবে এবং মানুষকে বোঝাইতে হবে যে না, এখন যা হচ্ছে মাজারগুলোতে বা এগুলোকে আমরা সমর্থন করি না, কিন্তু এগুলোর নামে আপনি ইতিহাস ধ্বংস করে দিবেন। যেমন কয়েকদিন আগে আমরা দেখেছি কোন পাগলা কি পাগলার মাজার, মাজার তুলে উঠে লাশ, নুরা পাগলার লাশ পুরাই দিছে। এটা কি, এটা কখনো কোনো সভ্য জগতের মানুষের এই কাজ করছে কখনো? ধরেন একজন কঠিন বিধর্মী ইহুদির লাশ যাচ্ছে, আল্লাহ নবী দাঁড়ায় গেছে, আল্লাহ নবী দাঁড়ায় সম্মান দেখিয়েছেন একজন ইহুদির লাশকে। তার বক্তব্যে ভুল থাকতে পারে, তার চিন্তা চেতনায় ভুল থাকতে পারে, তাই বলে আমার জিঘাংসা, আমার হিংসা তার উপর, তার লাশের উপরে কবর তুলে লাশ পড়ায় দিয়ে আমার হিংসা প্রকাশ করতে হবে, এইটা আসলে আমরা এটা মানে সহ্য করার মতো নয়। তো আল্লাহ আমাদেরকে রক্ষা করুন যেন জাতির বিবেক জাগ্রত হয়। মনে রাখ মনে রাখতে হবে একটা কথা আছে যে হনুমানের লেজে যদি আগুন লাগে তাহলে লঙ্কা কিন্তু ঠিক থাকে না, ঠিক আছে? কাজে এই হনুমানের মতো যারা লাফালাফি করতেছে তাদেরকে যদি আমরা ওই সুযোগ দেই এই কাজ করার, তখন কিন্তু দেখা যাবে যে বিরাট ক্ষতির সম্মুখীন হতে হবে। তো যাক, যেহেতু জুমার সময় হয়ে গেছে, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাইন মিন কুল্লি দাইন, কলবান খাশিয়া, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।